শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক একষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার তিনশো তিন পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেন আগের দিনের তুলনায় পনেরো দশমিক তিন ছয় শতাংশ বেড়েছে। চলতি অর্থবছরের প্রথম এগারো মাসে সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির ইডিপি বাজেটে সাতান্ন দশমিক পাঁচ চার শতাংশ ব্যয় করা হয়েছে, বাকি অর্থ অব্যবহৃত রাখা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মতে, ইসলামী ব্যাংকগুলোতে অতিরিক্ত তারল্য সাতাত্তর দশমিক এক চার শতাংশ কমেছে, যা চলতি বছরের মার্চের শেষ নাগাদ পনেরোশো আঠারো কোটি টাকায় নেমে এসেছে। ইউরোপীয় ইউনিয়নে পোশাক রপ্তানি গত বছরের তুলনায় দুই শতাংশ বৃদ্ধি পেয়ে চলতি অর্থবছরের প্রথম এগারো মাসে একুশ দশমিক ছয় চার বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। Bangladesh Securities and Exchange Commission Dhaka stock এক্সচেঞ্জের পরিচালকদের গত বছরের লেনদেনের প্রতিবেদন জমা দেওয়ার অনুরোধ করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।